হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে নিউ ব্লগে সবাইকে স্বাগতম। তে এখন কটা বাজে রে? দেখতে ঘড়িতে
হয়েছে দশটা তেইশ।
দশটা দশটা তেইশ বাজে। আমি ঘুম থেকে উঠছি একটু আগে, নয়টার দিকে উঠি। এত জোরে বাথরুম আসছিল বাবা।
এই করবে
সকালের নাস্তা নিয়েছি, আবার ভাত মাখানো শেষ মরিচ পিস দিয়ে। এদিকে কালকে একটু কচু তরকারি আছে, আর লিমনটা দিয়েছি ডিম ভাজা আর খিচুড়ি রান্না, ওদের লাল চালের খিচুড়ি। তো এটাই সকালে নাস্তা করবো।
ভাবি তো ভাবি।
এই যে আমি পানি দিয়েছি সকাল সকালে এটা রুটি বানানোর জন্য। আর এদিকে মূলার শাক ভাজি হবে আজকে শুক্রবার। তো এদিকে আমি পানিটা হয়েছে রুটি বানানোর জন্য দিয়ে দেবো। বিসমিল্লাহ। এই তো শাকটা দেখেন আমি ভাপ দিয়ে না বেড়াচ্ছি মূলার শাক, এটা যে এখন বাগার দিব। আর আর ডোটা বানাচ্ছি রুটির জন্য, এই যে এখন শাকটা বাগার দিয়ে দেবো। দেখো এই যে পেঁয়াজ রসুন প্রায় হয়ে গেছে। এবার শাকটা আমি দেখো পানি দিয়ে রাখছি, এটা দিয়ে দেবো এখন। মূলার শাক ভাজি এক কাটি দশ টাকা নিয়েছে। আজ শুক্রবার মূলার শাক ভাজি খাবো। আমি একটু bera যাবো এখন একটা জিনিস আনার জন্য, আমি বাজারে আসলাম, এটা এখন bera যাবো। bera থেকে আসলাম, আবার পুনরায় যাচ্ছি একটু কাজে, একটা কাজে। প্রচুর বৃষ্টি হচ্ছে পুনরাতে। মাত্র বাসায় আসলাম, এখন গোসল করবো। এই যে নেল পালিশটা মাত্রই তুললাম, দেখো এই যে এটা নিয়ে আসলাম মেরিল, কাল যেটা আনছে মানে উঠলো না, তো এটার জন্য বেড়া গেছিলাম, পরে পুনরায় গেছিলাম একটা কাজের জন্য। তো এই কাজটা সেরে মাত্র আসলাম। ওই যে টাকা আনতে গেছিলাম খালার টাকা। তো এখন আমি গোসল করে নামাজ পড়তে যাবো। চলো গোসল করে নামাজ পড়তে যাবো। বাইরে বৃষ্টি হচ্ছে দেখি। তো এদিকে যে ভাত হয়ে গেছে, ভর্তা দিয়েছি করলা ভর্তা মা। আমি এদিকে একটু ইয়া দিচ্ছি, মরিচ ভাজতেছি, আহ শাক শাক ভাজি করছি, মরিচ ভাজি করে মা কি মরিচটা একটু ওই করে শাকটা শাক দিয়ে খাওয়ার জন্য। আর একটু মাংসটা গরম দিব, অল্প একটু মাংস রাখছিলাম, এটা গরম দেবো। এটা হোক আগে মরিচটা, তবে শাকটা আমি গরম দিই না, এই সরি শাকটা তো ভাজা হয়েছে, মাংসটা গরম দেবো। একটু উঠিয়ে নিলাম, এবার মাংসটা দিব। দেখো এই যে মাংস, অল্প একটু মাংস রাখছিলাম দুই তিন পিস, এটা যাই হোক এটাতে আলহামদুলিল্লাহ, এটাই তেলের মধ্যে দিয়ে দেবো।
এটা গরম হচ্ছে, সেটা আমার কাপড় চোপড় আসবে, এই জন্য আমি সরে আসলাম। চুলাটা কমাই দেই, গরম হোক একটু। এখানে অল্প একটু মাংস। এদিকে যে ভর্তা বানাচ্ছি, একটা করলা দিচ্ছে ভর্তা, আর দুটো কচু, পেঁয়াজ, মরিচ, এগুলো ভর্তা বানাবো। আর দেখো শাক ভাজা রেডি। আর এটা হচ্ছে গরুর মাংস, একটু পানি দিয়ে জাল দিচ্ছি, সঙ্গে শুকনো মরিচ রাখছি শাক ভাজি খাওয়ার জন্য, আর গরম গরম ভাত। তো ভর্তাটা করে নিই এখন তাড়াতাড়ি। দেখো যে ভাত বেরিয়ে নিয়েছি প্লেটে। এই দেখো এই যে করলা ভর্তা নিয়েছি, কচু ভর্তা, ভাত। আর আমি দুটো মরিচ নেই, মরিচ তো আমার ফেভারিট খাবার, মরিচ তো আমি আজকে বেশি খাবো, ভিডিও বানাবো, মরিচ খাবো বেশি। শাক ভাজি নেবো এখান থেকে, মূলার শাক ভাজি। ওহ ওয়াও। তো আমার প্লেট সাজানো রেডি, এবার আমি শুরু করবো। চলো খেয়ে নে এখন। এই মাত্র বেরোলাম, যাচ্ছি নৌকা বাস দেখতে, ফাইনাল সাড়ে তিনটা বাজে বেরোলাম। যাচ্ছি আমরা নৌকা বাস দেখতে, মাত্রই খেয়ে টেয়ে বেরোলাম বাসা থেকে।
কোষা নৌকা প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের প্রতিযোগিতা শুরু হবে। সে লক্ষ্যেই প্রত্যন্ত অঞ্চল থেকে বিশেষ করে আজকের এই চূড়ান্ত পর্বের প্রতিযোগিতায় যে সমস্ত কোষা নৌকা অংশগ্রহণ করবেন তাদেরকে বাইরের সময় অপচয় না করে পাঁচ মিনিটের মধ্যে ঘোষণা মঞ্চে আসার জন্য সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি। আসার জন্য সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি। যেনারা দাঁড়িয়ে আছেন ভাই, আপনাদের বাড়ি থেকে মা বোন নাই? স্মৃতির স্মরণায় আজকের এই করণ আসার জন্য সবিনয় দৃষ্টি আকর্ষণ করছি। শশা নৌকার মালিকের মধ্যকরণদার আব্দুল লতিফ ভাই এবং খালেক ভাই, আপনাদের দোকান নিয়ে আমাদের সঙ্গে আসার জন্য বিশেষভাবে আহ্বান রাখছি। আজকের সময় কোষা নৌকা অংশগ্রহণ করবেন। শশা নৌকার মালিককে শশা নৌকার মালিককে পাঁচ মিনিটের জন্য ঘোষণা মঞ্চে দেখা করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। সেই সাথে রজব মোল্লাকে, করমদার রজব মোল্লাকে, আপনি পিছনে কোথাও দাঁড়িয়ে আছেন, আপনাকে ঘোষণা মঞ্চে।